প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় দফায় নির্বাচিত হওয়ার বছর পূর্তিতে ওয়াশিংটন ডিসিতে বিক্ষোভ করেছে হাজার হাজার মানুষ। বুধবার তারা বিক্ষোভ মিছিল নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় তাদের হাতে ট্রাম্প বিরোধী নানা প্ল্যাকার্ড, ব্যানার এবং ফেস্টুন দেখা যায়। বিক্ষোভকারীরা বলেন, ট্রাম্পকে ক্ষমতা থেকে সরে যেতে হবে। তার মতো অপরাধীকে রাষ্ট্রের প্রধান নির্বাহী পদে জায়গা দেয়া যায় না বলেও উল্লেখ করেন তারা। এদিকে ভার্জিনিয়ার প্রথম মুসলিম নারী লেফটেন্যান্ট গভর্নর গাজালা হাশমি বলেছেন, ট্রাম্পের অধিকাংশ নীতি জনদুর্ভোগ বাড়ানোর ফলে নির্বাচনে বিপুল জয় পেয়েছে ডেমোক্রেটরা। বুধবার পিবিএস নিউজ আওয়ারের সাথে সাক্ষাৎকারে তিনি জানান, বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি সমুন্নত রাখতে কাজ করে যাবেন।
2024 সালের 5ই নভেম্বর অবিস্মরণীয় নির্বাচনী এক জয় পেয়ে দেশের 47তম প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। বলা যেতে পারে ট্রাম্পের একক জনপ্রিয়তার বলেই অভাবনীয় সেই জয় সম্ভব হয়েছিল। তবে বছর না ঘুরতেই ভীষণ এক তিক্ততার স্বাদ পেলেন ইতিহাস তৈরি করা সেই প্রেসিডেন্ট। মঙ্গলবারের নির্বাচনে ভার্জিনিয়ায় ডেমোক্রেটিক প্রার্থী অ্যাবিগেল স্প্যানবার্গার স্টেটের প্রথম নারী গভর্নর হিসাবে নির্বাচিত হয়েছেন। নিউ জার্সিতে মাইকি শেরিল, নিউ ইয়র্কের সিটি মেয়র পদে জোরান মামদানি এবং ক্যালিফোর্নিয়ার আসন পুনর্বিন্যাস প্রশ্নে গণভোটে নীল শিবিরের পক্ষে গেছে জনতার রায়। নিজের নাম ব্যালটে ছিল না বলেই রিপাবলিকানদের এই ভরাডুবি এমন দাবি করছেন ট্রাম্প। ট্রুথ সোশ্যালে এবং পরে ফক্স নিউজের সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, দেশের মানুষের জন্য অনেক কিছু করার পরও এই ধরনের পরাজয় অনাকাঙ্ক্ষিত। কিন্তু বিশ্লেষকরা বলছেন ভিন্ন কথা। তারা বলছেন, শুল্ক থেকে শুরু করে ট্রাম্পের বিভিন্ন অজনপ্রিয় নীতি লাল শিবিরের হার ত্বরান্বিত করেছে। একই ধরনের অভিমত দিয়েছেন ভার্জিনিয়ার প্রথম মুসলিম নারী lieutenant governor elect Ghazala Hashmi. বুধবার পিবিএস নিউজ আওয়ারের সাথে সাক্ষাৎকারে তিনি বলেছেন, ট্রাম্পের অধিকাংশ নীতি জনদুর্ভোগ বাড়ানোর ফলে মঙ্গলবারের নির্বাচনে বিপুল জয় পেয়েছে ডেমোক্রেটরা। এদিন বৈচিত্র্যময় আমেরিকার সংস্কৃতি সমুন্নত রাখতে কাজ করে যাবেন বলেও অঙ্গীকার করেন তিনি। সারা দেশে নীল শিবির যখন ভীষণ উজ্জীবিত, সে সময় ফিরে এলো ট্রাম্পের দ্বিতীয় দফায় নির্বাচিত হওয়ার বছর পূর্তি। কিন্তু সেটি ঠিকমতো উদযাপন করতে পারলেন না তিনি। বরং দলীয় নীতি নির্ধারকদের সাথে রুদ্ধদ্বার বৈঠক করে কোণঠাসা অবস্থা থেকে উদ্ধারের পথ খুঁজছেন।
তাই বলে হাত পা গুটিয়ে বসেছিলেন না প্রতিপক্ষরা। ট্রাম্পের নির্বাচিত হওয়ার বছর পূর্তিতে রাজধানী ওয়াশিংটন ডিসিতে বিক্ষোভ করেছে হাজার হাজার মানুষ। তারা বিক্ষোভ মিছিল নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেছে। এ সময় তাদের হাতে ট্রাম্প বিরোধী নানা প্লেকার্ড, ব্যানার এবং ফেস্টুন ছিল।
The winter months are coming and we need to build that momentum, that push. We had a great day yesterday.
This Capitol should look like the civil rights movement at all times.
We want to be part of, and we go to those places, not be forced under one place that rules all of us.
বিক্ষুব্ধরা বলেন, ট্রাম্পকে যত দ্রুত সম্ভব ক্ষমতা থেকে সরে যেতে হবে। তার মতো অপরাধীকে রাষ্ট্রের প্রধান নির্বাহী পদে জায়গা দেওয়া যায় না বলেও উল্লেখ করেন তারা। প্রতিবাদকারীরা আরও বলেন, মঙ্গলবার ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে যেই উত্থান শুরু হয়েছে তা কেউ দমাতে পারবে না। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।